আমি আমার নেত্রীর জন্য আজকে রাজু ভাস্কর্যের ওখানে গিয়েছি কেক কাটার জন্য। সেখানে আমাকে শিবিরের নেতারা আমার ব্যাগ থেকে টাকা নিয়ে গেছে, আমার কেক কেক ছুঁড়ে আমার গায়ে মেরেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র আটাত্তরতম জন্মদিন উপলক্ষে আঠাশ সেপ্টেম্বর শনিবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শহীদ মিনার প্রাঙ্গণে একটি অনুষ্ঠানের আয়োজন করে কিছু ছাত্রছাত্রীর। অনুষ্ঠানটি এমন যে Sheikh Hasina র একটি ছবি টানিয়ে রাখা হয়, সেখানে জুতা নিক্ষেপ করা হয়। তিনবারের মধ্যে যে দুইবার লাগাতে পারে তাকে একটি কোমল পানীয় দেওয়া হয়। তো এই বিষয়টি পরবর্তীতে সেখানের কিছু ছাত্রছাত্রীরা জানান যে একজন স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, আগামীতে এই অনুষ্ঠানটা এই কারণেই আয়োজন করা আয়োজন করে তার জন্মদিন পালন করা হয়েছে যাতে আগামীতে আর কোনো স্বৈরাচার এইভাবে তৈরি না হয়, এগুলো দেখে যেন তারা শিক্ষা নেয়। তো বন্ধুরা, এই যে ঘটনাটি ঘটেছে এইটি আসলে অনেক মানতে পারেননি এমনটাই জানা গেছে। তো এই ব্যাপারে মানতে না পেরে উনত্রিশ তারিখ সেই ভিডিও দেখে সইতে না পেরেই প্রতিবাদ স্বরূপ একটি কেক কেটে নিয়ে আসেন, যেখানে Sheikh Hasina র জন্মদিন লেখা থাকে, এবং এটি নিয়ে টিএসসিতে আসেন বঙ্গমাতা সাংস্কৃতিক জোটের নেত্রী, নায়িকা ও মডেল মিষ্টি সুভা। মিষ্টি সুভা জানান যে এই যে জায়গায় তার নেত্রীকে অপমান করা হয়েছে সেটা সইতে না পেরে তিনি তার নেত্রীর একটি কেক এখানে কাটতে এসেছেন। তো যখন তিনি কেকটি কাটতে আসেন তখন সেখানে থাকা বিভিন্ন ইউটিউবার এবং সাংবাদিকদের ছবি বা ভিডিও নিচ্ছিল। এই মুহূর্তেই কিছু পথশিশু তাকে বারবার ডিস্টার্ব করেন। তো বন্ধুরা চলুন সেখানে পথশিশুরা কি পরিমাণে তাকে ডিস্টার্ব করেছেন সেটা আমরা শুনে আসি।
এই ভাই, এই তোরা লাভ হবে না।
জন্মদিন, Sheikh Hasina র জন্মদিন।
এই ভাই, আপনি সামনে চলে এসেছেন।
ভাই, আপনারা খাবেন কেক খাবেন?
ভাই, আমার বন্ধু, আমার আপনি কোথা থেকে কোথা থেকে?
আমার সাথে যে বেয়াদবি করবি সেটা কিন্তু ভালো হবে না।
কি ভালো হবে না? কেক কাটবেন আপনি, আপনি বেয়াদব।
আমার জুতা পিটাবো, বেয়াদবের বাচ্চা, ফালতু কোথাকার, কাহিনী করিস। আমাকে এইভাবে অপমান না করলেও পারতি। এই এই অপমান কেন? আমার নেত্রীর জন্য আছে আছে বেশি অপমান আমি সহ্য করতে পারবো। আমার নেত্রীর জন্য আছে বেশি অপমান আমি সহ্য করতে পারবো। এই যে আমার নেত্রী কেক আমাকে ছুঁড়ে মেরেছে। ওরা পথ শিশু না, ওরা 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 আগে যেমন আগে যেমন পরিকল্পনা করে এত কিছু করছে, এখানে পরিকল্পনাই করছে।
কি হয়েছিল মানুষদের? কি হয়েছিল? কি হয়েছিল?
বন্ধুরা, আমরা দেখলাম কিছু পথশিশু তাকে কিন্তু আসলে তার সাথে ডিস্টার্ব করেছে তাকে এবং Sheikh Hasina র বিপক্ষে স্লোগান দিয়েছে এবং শেষ পর্যন্ত তিনি সেই পথশিশুদের চাপের কারণে সেখান থেকে চলে আসতে বাধ্য হয়েছেন এবং সেই পথশিশুরা পরে কিন্তু তার কেকটি ছুঁড়ে ফেলেছেন বা কেকটি নষ্ট করে দিয়েছেন। তো এর পরবর্তীতে তিনি আরেকটি জায়গায় একটি সাক্ষাৎকার দিয়েছেন, যেখানে দেখা গিয়েছে যে তিনি দাবি করেছেন যে তিনি ওখানে যে গিয়েছিলেন টিএসসিতে বা Sheikh Hasina র কেক কাটার জন্য, সেখানে যে জামাত শিবিরের লোকজন তাকে আসলে তার উপরে হামলা করেছেন এবং তিনি কিন্তু জামাত শিবিরের উপরে অভিযোগ করেছে। তো বন্ধুরা, চলুন আমরা তার সেই বক্তব্যটি শুনে আসি।
যারা অযোগ্য, অশিক্ষিত, নোংরা মনের মানুষ, যাদের কোনো যোগ্যতাই নেই, তারা আমার নেত্রীকে যেমন অসম্মান করেছে, তেমনি আমি আমার নেত্রীর জন্য আজকে রাজু ভাস্কর্যের ওখানে গিয়েছি কেক কাটার জন্য। সেখানে আমাকে শিবিরের নেতারা আমার ব্যাগ থেকে টাকা নিয়ে গেছে, আমার কেক কেক ছুঁড়ে আমার গায়ে মেরেছে। তো আমি এটা বলতে চাই, কোথায় বৈষম্য? তারা না বড় বড় লেকচার ছাড়ে যে বৈষম্য হয়েছে, যে যা স্বাধীনভাবে কথা বলতে পারবে। আমার স্বাধীনতা কোথায়? আমি যে আজকে আমার নেত্রীর জন্য কেক কাটতে গেলাম, সেখানে যে আমি কেকটা কাটতে পারিনি, ওরা শিবিরের নেতারা আমাকে কি করেছে? অসম্মান করেছে, কেক ছুঁড়ে মেরেছে আমার গায়ে।
কোথায় আজকে দেশ কোন জায়গায় আছে বলেন আপনারা? আমি আমি এই দেশের মানুষের কাছে বলতে চাই, কোথায় বৈষম্য? এটার নাম বৈষম্য না, না এটার নাম হচ্ছে চক্রান্ত, এটার নাম হচ্ছে সন্ত্রাসী। সন্ত্রাসী না? অবশ্যই সন্ত্রাসী। আমার সাথে এই বেদবিগুলো করছে, এটার কি ফল দিতে হবে? আমার নেত্রীকে অসম্মান করে যারা মনে করছে যে আমরা অনেক ভালো আছি, অনেক কিছু পেয়ে যাব, একদম না, কিছুই পাবে না, এটুকুই বলতে পারি। আমি যখন চলে আসছি, আমি চলে আসবো, আমি একটা রিক্সা নিয়েছি, শিবিরের নেতারা পিছন থেকে এসে রিক্সার মধ্যে আমাকে মারতেছিল, আমার গাড়ির কাছে দিয়ে ইয়ে করছে যে একদম মানে জোরে জোরে ইয়ে করছে, আমি একদম মাথার মধ্যে আঘাত করছে, আমি নিতে পারতেছি না। আরে কি ব্যাপার, রিক্সা একদম ভেঙে ফেলছে, তারপর রিক্সা থেকে নামিয়ে দিল কেন? কিন্তু ওরা বুঝিয়ে দিল ওরা যে শিবির, ওরা বুঝিয়ে দিল ওরা যে সন্ত্রাসী করে, ওরা বুঝিয়ে দিল ওরা যে অসম্মান করে, ওরা বুঝিয়ে দিল তাদের ভিতরে ন্যূনতম সম্মান বোধ নাই। এটাই শিবিরের নেতারা বুঝিয়ে দিল। আমি নিজের কানে শুনতে পাচ্ছিলাম একজন শিবিরের নেতা বলছে যে এই ও ওকে মার, এইভাবেই বলছে। আমার দেখেন আমার ব্যাগে কোনো টাকা নাই, আমার সব কিছু নিয়ে গেছে। কেন? আমি এখন একদম শূন্য, আমি এখান থেকে ওইখান থেকে আসবো কিভাবে সেটা পাচ্ছি না। আমি যেই রিক্সাকে বলতেছি যাবেন, কোনো রিক্সাই আমার আমাকে নিয়ে আসছে না। কেন? শিবিরের নেতার এত শক্তি বেড়ে গেল, এত শক্তি, দেশ কোথায় যাবে? এত শক্তি দিয়ে কি দেশ চালাতে পারবে?
তো বন্ধুরা, আমরা শুনলাম যে তিনি কিন্তু আসলে জামাত শিবিরের কথা বলেছেন, কিন্তু আমরা ওখানে যে ভিডিও ফুটেজ দেখেছি সেখানে কিন্তু একদল পথশিশু তাকে ডিস্টার্ব করেছিলেন, কিন্তু কোনো রাজনৈতিক দলের মনে হয় না, কারণ তারা ছিল আসলে শিশু। তো অবশ্যই তিনি যে এই জামাত শিবিরের কথা বলেছেন, এটা এখন যেটা মনে হচ্ছে যে তিনি আসলে একজন মডেল এবং অভিনেত্রী, তো তিনি আসলে বর্তমানে তার কোনো মার্কেট নাই, যার কারণে তিনি মার্কেটে আসার জন্যই বা হাইলাইটস হওয়ার জন্যই তিনি এখানে এই Sheikh Hasina র নামে কেক কাটতে এসেছেন। আসলে এই এর পরবর্তীতে বোঝা গিয়েছে যে আসলে তিনি অনেকেই দাবি করেছেন যে তিনি আসলে Sheikh Hasina র নামে কেক কাটতে আসেননি, তিনি তিনি ভাইরাল হওয়ার জন্য এখানে এসেছেন। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন তিনি কি Sheikh Hasina র জন্য এখানে এসেছেন আহ সত্যি, নাকি প্রতিবাদ জানাতে, নাকি আসলে তিনি ভাইরাল হওয়ার জন্য এসেছেন? আর এই যে পথ শিশুরা এখানে তার উপরে আসলে তার উপরে খেপেছিলেন বা তার কেকটি নষ্ট করেছেন, তারা কি আসলে পথ শিশু, নাকি আপনার কাছেও মনে হয় আহ মিষ্টি সুবার মতো যে আসলে তিনি আহ তারা আসলে জামাত শিবিরের লোক? তো বন্ধুরা, শুধু এখানেই নয়, আহ দেখেছি আমরা যে ঢাকায় যে বা আওয়ামী লীগের প্রধান কার্যালয়, সেখানেও কিন্তু যে জমকালোভাবে এত বছর Sheikh Hasina র জন্মদিন পালন করতো, সেখানে কোনো মানুষ কিন্তু বর্তমানে যাননি। Sheikh Hasina র জন্মদিন পালন করা তো দূরের কথা, সেই অফিসটি কিন্তু এখনো সেই পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। এছাড়াও গোপালগঞ্জে আহ বঙ্গবন্ধু সরকারি কলেজে ছাত্রলীগের কিছু নেতারা তার জন্মদিন পালন করলেও পরবর্তীতে তারা যখন রাস্তায় শোভাযাত্রা করতে নামে তখন তারা পুলিশ বাধা দেয় এবং পুলিশ দেখেই তারা দৌড়ে পালান। তো যারা এতদিন ক্ষমতায় ছিল, ক্ষমতার দাপট দেখেছেন, তারা এতদিন পুলিশের সাথে চলে থাকতেন এবং অন্যান্য বিরোধী দলকে আক্রমণ করতেন, আজ তারা পুলিশ দেখে ভয়ে পালিয়ে গিয়েছেন। তো ক্ষমতা এমনই। তো বন্ধুরা, আমরা এ থেকে শিক্ষা নেব যাতে আগামীতে আহ যারাই ক্ষমতায় আসুক এ থেকে শিক্ষা নেবে যাতে ক্ষমতার অপব্যবহার কেউ না করে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।